এই যে আমাদের ঋষিপাড়ায় ওখানে অসংখ্য মুসলিম পরিবাররা দুপুরে খাওয়া দাওয়া করে, লেখাপড়া ভরণ পোষণ সব ওরাই বহন করে। মারা যাবে, জানাজা হবে না। মারা গেলে কি হবে না? জানাজা হবে না। তার বাস্তব প্রমাণ, আমার একজন প্রতিবেশী এই যে বেশ কয়েকদিন আগে মারা গেছে, বাচ্চাটা হওয়ার এক সপ্তাহ পরে মারা গেছে। আমার ভোলাই মাহফিল ছিল, তো ওখান থেকে ফোন দিয়েছে, মাওলানা আপনার বাড়ির একজন প্রতিবেশী, পাশেই বাসা, এই ছেলেটা তারা ওই খ্রিস্টানদের কাতারের নাম লেখাইছিল, মারা গেছে, তার জানাজা হয়নি, মানে দাফন টাফন সব ওদের কায়দায় করেছে। তো বাড়ি আসার পরেই আমি বাড়িতে ঢুকে ওদের বাসায় গেলাম। যাওয়ার পর আমি বলছি, আপনাদের সেই বাচ্চাটা হইল, আমার কাছে তো নাম লিখে নিলেন মুসলিম নাম, সেই বাচ্চাটা কোথায়? বলছে হুজুর তা মারা গেছে। জানাজা পড়াইছে কে? বলছে আমরা জানাজার হুজুর পাইনি। আমরা সাতক্ষীরা জেলায় জানাজার হুজুর পাই, এটা বললে কে মানবে? শয়তানও বিশ্বাস করবে। পরে আমি বললাম, শুনেন, আপনাদের মূল ঘটনা আমার কাছে আছে, আপনার লুকাইলেও ঘটনাগুলো আমার কাছে। আপনারা খ্রিস্টানদের কাছে নাম লিখেছেন, নাম লেখানোর পরে আপনাদের এই মহিলা যখন ডেলিভারি হবে ওখান থেকে গাড়ি থেকে নামাই নিয়েছে, তাদের গাড়িতে নিয়ে গেছে, সব খরচ বহন তারাই করেছে। এরপরে হওয়ার পরে 50,000 টাকা, তারপরে কিছুদিন পরে 25,000 টাকা, যতকাল বাঁচব ততকাল টাকা, এই টাকা নবী দিয়েছেন। আপনারা তওবা করবেন খাস করে আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে খাস করে তওবা করে ওখান থেকে নাম লেখাইয়ে নাম কাটাইয়ে তারপরে চলে আসবেন। নাম কাটাইয়ে সেই কাগজপত্র নিয়ে চলে আসছেন। তো একটা হয়তো বাচ্চা মারা গেছে তাই আমরা জানতে পেরেছি, এরা অসংখ্য বাচ্চা আমাদের মধ্যে অবস্থান করছে। কথা বলে ঠিক না বেঠিক? আজকে সবচেয়ে বড় ঐক্যের অভাব আমাদের মতো টুপিওয়ালাদের মধ্যে। আজকে সাধারণ মুসলমান যতই লাফালাফি করেন না কেন, ইসলাম কায়েম হবে না। ইসলাম বাংলার ভূখণ্ডে কায়েম করতে হলে বাংলাদেশের সব টুপিওয়ালা, সব পাগড়িওয়ালা, সব পাঞ্জাবিওয়ালা, সব নামাজিওয়ালাদেরকে একটা প্ল্যাটফর্মে আসা দরকার। কথা বলো ঠিক না বেঠিক? কিন্তু আজকে আপনারা দেখছেন না, এক আলেম মঞ্চ উঠে আর এক আলেমের বিরুদ্ধে ফতোয়াবাজি করতেছে। হানাফির কিছু আলেম আছে, তারা আহলে হাদিসদের বিরুদ্ধে দুষ্টার কথা না বললে ওয়াজ গরম হয় না। আহলে হাদিসরা উঠে আবার তারা দুষ্টার কথা না বললে ও ময়দান গরম হয় না। কওমি পন্থীরা আজকে উঠে পড়ে লেগে গেছে ঐক্য বিনষ্ট করার জন্য। আমার মঞ্চে ডেকে ডেকে বলছে, আজকে বাংলার ভূখণ্ডে আলেমদের মধ্যে লক্ষ কোটি কোটি টাকা খ্রিস্টান ইনভেস্ট করে মুসলমানদের ঐক্য বিনষ্ট করছে। কথা বলে ঠিক না ঠিক? যে আলেমরা যে ঐক্য বিনষ্ট করবে, ওই সমস্ত আলেমদের মুখে থুতু নিক্ষেপ করে ঐক্যের পক্ষে যারা, তাদের পক্ষে সাপোর্ট দেওয়া মুসলমানদের ইমানি দায়িত্ব হয়ে গেছে। কথা বলে ঠিক আছে না নাই? আসুন সামনের দিকে গিয়েছে। আল্লাহ নবী আখির জামানার পয়গম্বর হাবিব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন দিয়ে বিচার করলেন। কোরআন দিয়ে বিচার করে ফাতিমার দুইটা হাত কেটে দিয়ে দিলেন। পক্ষান্তরে ওই জমিনে বিচার করলো আবু জেহেল কোরআন ছাড়া। আবু জেহেল বিচার করলো কি দিয়া? কোরআন ছাড়া। আবু জেহেল বিচার করলো সাধারণ আইনের তোয়াক্কা না করে। প্রত্যেকটা সমাজে সাধারণ কিছু আইন থাকে, কিছু নিয়ম কানুন থাকে প্রত্যেকটা রাষ্ট্রে। সাধারণ কোন আইনের তোয়াক্কা না করে আবু জেহেল বিচার করে দিল। বিশ্বনবীর যত অনুসারী আছে, যত সাহাবারা রয়েছে, প্রত্যেকটা সাহাবাকে জুলুম আর নির্যাতন করা আরম্ভ করে দিয়ে দাও। কোরআনুল কারীমের কথা যেখানে বলবে সেখানে শোরগোল করো, ঢোল ডাগর বাজাও। আর বিশ্বনবীর কথা যারা বলবে তাদের উপরে আঘাতের পর আঘাত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর বিরুদ্ধে ওরা এক নয় দুই না তিনটা ষড়যন্ত্র করছে। ওয়াইযা ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আবু জেহেল সমস্ত সাধারণ আইনে তোয়াক্কা না করে আল্লাহ নবীকে আজীবন কারারুদ্ধ করলেন, আজীবন কারারুদ্ধ করলেন, কারাদণ্ড দিলেন। আজও দেখবেন সাধারণ আইনে তোয়াক্কা না করে আলেমদেরকে, নায়েব রাসূলদেরকে আজীবন কারাগারে দেওয়া হয় কিনা? হয় কিনা? আজীবন কারাগারে দেওয়া হয়। ওয়াজের সাথে, কোরআনের আয়াতের সাথে যদি কোনো ব্যক্তির জীবনই মিলে যায়, ওই সময় যে আবু জেহেল করেছে একই কাজ যদি আমার মতো দাড়ি টুপিওয়ালারা করে, আল্লাহ দৃষ্টিতে আমি নব্য আবু জেহেল। কথা বলুন। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, দয়ার নবী গো, মায়ের নবী গো, সাধারণ দেশে একটা আইন রয়েছে, এই আইনের কোন তোয়াক্কা তারা করলো না, আপনারা কারারুদ্ধ করেছে, আজীবন কারাগারে দিয়েছে। এরপরে আপনার যত নেতা কর্মী রয়েছে তাদের উপরে জুলুম আর অত্যাচার আরম্ভ হয়ে গেছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে ওই সমাজের ভিতরে। সকলে ছুটে গেল, কেমনে দুর্ভিক্ষ থেকে উপায় পাওয়া যায়, কার কাছে যাব? আজকে আমরা মাঝে মাঝে শুনতেছি 23 সাল নাকি দুর্ভিক্ষের বছর হতে পারে, কথা কয় না, এরকম শুনতেছেন না? বাংলাদেশের বড় মন্ত্রী আমরা বলতেছে 23 সাল দুর্ভিক্ষের বছর। দুর্ভিক্ষ এসেছিল মিশরে, আজিজ মিশর স্বপ্ন দেখেছে, নাহানু আহলাম আবগাজ আহলাম। তারা বলছে স্বপ্নের ব্যাখ্যা আমরা কেউ করতে পারবো না। একজন কর্মচারী বলছে এই স্বপ্নের ব্যাখ্যাকারী একজন আছে, তিনি কারাগারে। তিনি কোথায়? কারাগারে। নাম তার ইউসুফ। নাম কি? ইউসুফ আলাইহিস সালাম। চলে গেল ইউসুফ আলাইহিস সালামের কাছে। ইউসুফ আলাইহিস সালামকে ডাক দেওয়ার জামানার পয়গম্বর, ও ইউসুফ রে, আমাদের বাদশা নামদার একটা স্বপ্ন দেখেছে। স্বপ্নের কথা যখন বলে দিল, সঙ্গে সঙ্গে এইবার ইউসুফ আলাইহিস সালাম ওখান থেকে ব্যাখ্যা করে দিয়ে দিল, আগামী 7টা বছর আসবে, এই 7টা বছর একটা সুন্দর ফসল উৎপাদন হবে, এরপরে দুর্ভিক্ষের বছর আসবে, এরপরে দুর্ভিক্ষের বছর আসবে। আর এই দুর্ভিক্ষের সময় একটা সমাধানের একটা পথ রয়েছে। সমাধানের পথ উনি বললেন না, না বলার কারণে চলে আসলো আজিজে মিশরের কাছে। আজিজে মিশরকে ডাক দিল, আজিজে মিশর, এই স্বপ্নের ব্যাখ্যা হলো সামনে দুর্ভিক্ষ দেখা দেবে। আজিজে মিশরের কাছে কোনো সমাধান নেই, খাদ্যের সংকটের সমাধান যার কাছে আছে তিনি কোথায়? কারাগারে। কোথায়? বোঝেন না আমার কথা? খাদ্যের সংকটের সমাধান যার কাছে তিনি কোথায়? কারাগারে। আজিজে মিশর বলছে, আমার কাছে যেহেতু খাদ্যের সংকটের সমাধান নাই, যাও রাজ দরবার থেকে সমাধান দিয়ে দিলাম, ইউসুফকে কারামুক্তি করো। ইউসুফকে কারামুক্তির নির্দেশ দিচ্ছে স্বয়ং বাদশাহ নামদার। যেমন আর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম এক নাই দুই নাই, 7 থেকে 12 বছর তখন কারাগারের মধ্যে, কোন কোন তাফসিরের মধ্যে আসছে 7 বছর, কোন তাফসিরের মধ্যে আসছে 12 বছর কারাগারের মধ্যে অবস্থান করছে। ওনার মন চাচ্ছে কারামুক্ত একটু হয়ে যায়। এবার রাষ্ট্রপক্ষ থেকে লোকজন আসছে, আপনারা মুক্তি করে নিয়ে চলে যাব। রাষ্ট্রপক্ষ থেকে নির্দেশ, বাদশাহ নামদার নির্দেশ দিয়েছে, মুক্তি করে নিয়ে যাব। ইউসুফ আলাইহিস সালাম বলেন, না না না, আমি কারামুক্ত হব না, আমি কারাগারে এমনিতেই আসি নাই, হয় অপরাধ করে আসছি নতুবা অপবাদ মাথায় নিয়ে আসছি। যদি অপরাধ করে এসে থাকি আমার শাস্তি দেওয়া হবে, আমার আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, তারপর আমি কারামুক্ত হব। আর অপবাদ যদি মাথায় করে নিয়ে আসি, ও জামানার বাদশার লোকজনেরা, অপবাদের বিচার করা লাগবে, একটা সুষ্ঠু তদন্ত কমিটি তৈরি করা লাগবে, যারাই অপবাদ দিয়েছে তাদের গ্রেপ্তার করে যত সময় শাস্তির ব্যবস্থা না করা হবে তত সময় পর্যন্ত আমি ইউসুফ কারামুক্ত হব না। একবার জোরে জোরে বলেন মারহাবা। ইউসুফ আলাইহিস সালামকে কারামুক্ত করবে। ইতিমধ্যে আজিজ মিশর ঘোষণা দিল, কারা কারা সাক্ষী দিয়েছে? মানে বাদশাহ নামদার সব রাজ দরবারের লোকজন, এমপি মন্ত্রী আমলাদের স্ত্রীরা, মানে সব গ্রেপ্তার করো। গ্রেপ্তার হয়ে গেল। একাধারে 3 দিন রিমান্ড নেওয়া হলো। রিমান্ডে এক পর্যায়ে ওরা ঘোষণা দিল, ইউসুফ নিরপরাধ, অপরাধ যদি করে থাকে জুলাইখা করেছে আর আমরা করেছি, আমাদের আইনানুগ শাস্তির ব্যবস্থা করা হোক, তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। আর ইউসুফ আলাইহিস সালামকে নিরপরাধ রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হলো। এরপর ইউসুফ আলাইহিস সালাম কারামুক্ত হয়ে খাদ্যের সংকটের সমাধান করে দিয়ে।